পঞ্চাশ এদিকে পঞ্চাশ,
সবাই দেখেন, সবাই দেখেন, সবাই বাঁচেন, খালি পঞ্চাশ করে দেখেন।
পঞ্চাশে পঞ্চাশে পঞ্চাশ টাকা।
টেবিল কালেকশন খালি পঞ্চাশ, টেবিল কালেকশন খালি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ করে, পঞ্চাশে, এই যে পঞ্চাশে,
টেবিল কালেকশন খালি পঞ্চাশ, টেবিল কালেকশন খালি পঞ্চাশ।
তো এই মুহূর্তে আমি রয়েছি মেলার ফুটওয়্যার আপনার টোয়েন্টি থ্রি নাম্বার স্টলে। তো এখানে পাচ্ছেন আপনারা যেটা নেন সেটা হচ্ছে এক হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশনের জুতা আছে। এখান থেকে আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে এক হাজার, এক হাজার না? তো দেখতে পাচ্ছেন welcome to diamond world. তো চলেন ভিতরের দিকে যাই। কত এটা?
ভাই আপনাদের অরিজিনাল ডায়মন্ড তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট আট হাজার পাঁচশো,
একটু ছোট
মানে সবচেয়ে চিপেস্ট। ওইটা কত?
এটা চারশো পঞ্চাশ আর এটা দুইশো পঞ্চাশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে যাচ্ছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা কোথায় অবস্থিত আপনারা সেটা সবাই জানেন, তাও বলে দিচ্ছি। বাণিজ্য মেলা হচ্ছে ঢাকার পূর্বাচলে। বর্তমানে বাণিজ্য মেলা হচ্ছে ঢাকার পূর্বাচলে তিনশো ফিট পার হয়ে আপনাদেরকে জলসিঁড়ি রেস্টুরেন্টের আগে আপনারা বাণিজ্য মেলা পাবেন। তো বাণিজ্য মেলা যাওয়ার জন্য আপনারা চাইলে দুভাবে যেতে পারেন, একটা হচ্ছে ফার্ম গেট থেকে আর একটা হচ্ছে কুড়িল বিশর থেকে। যদি আমার সামনে দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আমি রয়েছি কুড়িল বিশর। এখান থেকে আপনারা বাণিজ্য মেলার জন্য বিআরটিসি বাস পেয়ে যাবেন। বিআরটিসি বাসের টিকিট ফি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন সারি সারি বাস দাঁড়িয়ে আছে, একটা বাস ফুল হয়ে গেলে কিন্তু আরেকটা বাস ছেড়ে যাচ্ছে। তো এখান থেকে আপনারা বাণিজ্য মেলা যেতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। আর আপনারা যদি ফার্মগেট থেকে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে সত্তর টাকা। তো আজকে আমি যাচ্ছি মোটরসাইকেলে করে। আপনারা তিনশো ফিটের রোডের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যেতে পারবেন বাণিজ্য মেলায়। এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট আমি চলে এসেছি বাণিজ্য মেলা মাঠে। আর আপনারা যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা কিন্তু বাণিজ্য মেলার সামনে মোটরসাইকেল পার্কিং করতে পারবেন। তো আমি এখানে পার্কিং করতে চাচ্ছিলাম, কিন্তু ওনারা বললো যে এখানে পার্কিং ফুল হয়ে গেছে। তো বললো যে আপনার বাণিজ্য মেলার মেইন মাঠের পাশে আপনার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, তো সেখানে চলে আসলাম। তো এখানে আপনারা বাইক পার্কিং করতে পারবেন। পার্কিং ফি হচ্ছে আপনার তিরিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলা মোটরসাইকেল এন্ট্রি ফি, আপনার টিকিট ফি হচ্ছে তিরিশ টাকা প্রথম তিন ঘন্টার জন্য। এরপরে প্রতি ঘন্টার জন্য আপনাকে দশ টাকা দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল এখানে পার্কিং করে রাখছি। আলহামদুলিল্লাহ প্রবেশ করে ফেললাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা মাঠে। আপনারা চাইলে বাণিজ্য মেলা ঢোকার জন্য টিকিট অনলাইনে কাটতে পারবেন, অথবা আপনারা চাইলে কাউন্টার থেকে অফলাইনেও কাটতে পারবেন। অনলাইন বা অফলাইন যেভাবে কাটেন আপনাদেরকে পঞ্চাশ টাকা পে করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। মেলা প্রাঙ্গণে প্রবেশ করে আপনার হাতে ডান পাশে পাবেন স্যাবওয়্যার স্টল। স্যাবওয়্যার স্টল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ঠিক আছে, উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলবে জানুয়ারি মাস জুড়ে। আজকে সম্পূর্ণ মেলা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মেলা কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে। তো আমার সাথে চলুন, আপনাদেরকে দেখাই মেলার কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে। তো আজকে সম্পূর্ণ মেলা আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো এই মুহূর্তে আমি রয়েছি মেলার মূল গেটে। মূল গেট দিয়ে ঢুকলে আপনার
মেলার বাম পাশে যাচ্ছি। বাম পাশে I think আপনার সরকারি যতগুলো স্টল আছে, ফার্নিচারের যতগুলো স্টল আছে, বাম দিক থেকে ঢুকলে আপনারা এই স্টলগুলো পাবেন। মিনিস্টারের স্টল, আর তার পাশে হচ্ছে আপনার বিশাল, এর পাশাপাশি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আপনাদের আপনার এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের স্টল।
আর
আর এর পাশে দেখতে পাচ্ছেন এসএমই ফাউন্ডেশনের বিভিন্ন প্রোডাক্ট। এখান থেকে আপনারা তাদের পণ্যগুলো নিতে পারবেন। তো মেলার প্রবেশ করে আপনারা যদি বাম দিকে প্রবেশ করেন তাহলে আপনারা এখানে ফার্নিচারের যতগুলো স্টল আছে সেগুলো পাবেন।
শালের দোকান।
পাকিস্তানি শাল।
একশো তিরিশ টাকা দিকে, একশো
এ কত ভাই? আপনি একশো তিরিশ না পণ্য একশো তিরিশ?
এটা কত ভাই? যাই নেবে একশো তিরিশ টাকা। এই চায়না ইন্ডিয়ান একশো তিরিশ,
এই চাপা দেখে যান, যে কোনো পণ্য একশো তিরিশ।
মেয়েদের, শুধু মেয়েদের, লেডিস।
কি ফিক্সড প্রাইস নাকি?
না না।
কত করে?
হ্যাঁ, জি।
আলাদা আলাদা প্রাইস। তো এই মুহূর্তে আমি রয়েছি মেলার ফুটওয়্যার আপনার টোয়েন্টি থ্রি নাম্বার স্টলে। তো এখানে আছেন, আপনারা যেটা নেন সেটা হচ্ছে এক হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশনের জুতা আছে। এখান থেকে আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে এক। তো মেলার আপনারা বিএমটিএফ স্টলে আসলে আপনারা ল্যাপটপ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন চোদ্দো ইঞ্চির একটা ল্যাপটপ, সেটা আপনারা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়। আর মেলা ফলকে একটা অফার দেওয়া হচ্ছে, আপনি যদি একসাথে পঁচিশ পিস নেন তাহলে আপনার প্রতিটি ল্যাপটপ পড়বে পঁচিশ হাজার টাকা।
কত করে এটা?
চায়ের অথেন্টিক ফ্লেভারটা আছে একবারে।
মানে একবারে চা পাতা যেরকম থাকে না ওরকম। কত করে এটা?
এটা স্যার দুশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দুশো পঁচিশ টাকা রাখা যাবে।
এই কতটুকু আছে? হাফ কেজি?
চারশো গ্রাম, চারশো গ্রাম।
চারশো।
চাটা চাটা কেমন লাগছে?
না,
আমরা আসলে তো আর্টিফিশিয়াল কোনো কিছু, আমাদের ফ্যাক্টরি আমরা কাঁচা পাতা তো নিয়ে আমরা আমাদের ফ্যাক্টরিতে চা তৈরি করি।
এটা দশ পার্সেন্ট ছাড় দিয়ে কত আসে?
টেন পার্সেন্ট ছাড় দিয়ে দুশো পঁচিশ টাকা আছে। আর আমাদের এখানে চা খাওয়ানোর একটাই উদ্দেশ্য, আসলে অনেকেই বলে যে চা কেমন হবে, তো এখানে এমন একটা ইয়ে রাখা হয়েছে যাতে চা খেয়ে দেখতে পারে কেমন।
ঠিক আছে, একটু গাইলে দেখাই আপনারে। এটা যে গোল্ডেন টি, লাইট মনে করেন একদম কাঁচা স্বর্ণের মতো কালার, কালার দেখেন একদম স্বর্ণের কাছে চকচক করছে। তো এই চাটার বিশেষত্ব কি আমি বলি আপনাকে, এটা বাংলাদেশ দেশের যে সরকার এবং লন্ডন টি এক্সচেঞ্জের সিইও ডক্টর আলিয়া রহমান সাহেব, এই চাকে উনি এটার সাথে চব্বিশ ক্যারেটের স্বর্ণ মিক্স করে। ওইটা চব্বিশ ক্যারেট আছে, বাট এইটাই নাই, ঠিক আছে, কিন্তু প্রসেস পাতা একই। তো আজকের যদি আপনি ওই চা অর্ডার করেন তাহলে মিনিমাম দুই বছর পর ওই চা পাবেন আর কি আপনি। তো এটা উনি সেল করে ষোলো কোটি টাকা দাম এক কেজি চায়ের মূল্য। এটা ঘ্রাণ ফ্লেভার, এই যে এই সেই চা, ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন গোল্ডেন টি।
গোল্ডেন টিপস। আরে
আর এটা হচ্ছে হোয়াইট টি, এটা হচ্ছে এক লক্ষ টাকা কেজি, কেজি এক লাখ।
কেজি।
তার মানে পৃথিবীর দামি চা হচ্ছে গোল্ডেন টিপস।
এই যে Golden tips, এটা হচ্ছে গিয়ে ডক্টর আলিউর রহমান সাহেব, লন্ডন টি এক্সচেঞ্জের সিইও, উনি সেল করে ষোলো কোটি টাকা দাম এক কেজি, যেটার ভিতরে প্রত্যেকটা পাতার ভিতরে স্বর্ণের পারদ আছে, ষোলো চব্বিশ ক্যারেটের।
KG কত এটা?
বাবা রে,
আর একটা চা দেখে গ্রিন টি, একদম পিওর মানে। আর এটা
অরিজিনাল পাতাটা
এটা হচ্ছে গিয়ে এইভাবে থাকে, এইভাবে থাকে। এটা যখন আপনি পাতাটা বানাবেন তখন সেম একদম সবুজ আকার ধারণ করবে, মনে হবে যেন এখন বাগান থেকে তুলে নিয়ে আসছেন এই পাতা। মানে জাদুকরীয় পানীয়, দিলে জাস্ট ম্যাজিক, গরম পানি দিলেই ম্যাজিক। মানে কি একদম কিছু মিশিয়ে মিক্স করা লাগবে না, আপনি জাস্ট একটু পরিমাণ পাতা নেবেন, একটু পরিমাণ পাতা ধরেন এই কাপের ভিতরে রাখবেন, রাখার পর ফুটন্ত গরম পানি ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে একটা ঢাকনা দেবেন, ঢাকনা দিয়ে দুই তিন মিনিট ঢেকে রাখবেন।
আর কিছু মিশানো লাগে না।
তখন দেখবেন এটা গ্রিন একটা কালার আছে, আর পাতাগুলো একদম সবুজ, যেমন এটা হচ্ছে চা গাছ, যেমন সবুজ গ্রিনিশ মনে করেন একটা।
এই একশো টাকা। কি লাগবে ভাইয়া দেখেন,
তুই কিছু নিবি? চকলেট নিবি?
কি লাগবে আপু আসেন, আঙ্কেল ভাঙতি দেন।
এগুলো কত করে? এগুলা
হ্যাঁ ভাইয়া, চকলেট দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা,
ছোলা চকলেট
স্ন্যাকার্স?
এটা পঞ্চাশ টাকা ভাইয়া,
ইন্ডিয়ান।
ছয়শো টাকা কিলো ভাইয়া। কি লাগবে ভাইয়া আসেন এদিকে আসেন দেখেন।
এগুলো কত ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা হলো যে তিলের ট্রফি ভাইয়া, তিলের ট্রফি ছয়শো টাকা কেজি।
এগুলো কত করে? তিলের খাজা।
এখানে বাদামের ট্রফি আছে, তিলের নাড়ু আছে, নাড়ু ছয়শো টাকা করে ভাইয়া।
নাড়ু ওগুলো সব ছয়শো টাকা করে।
ছয়শো মানে সবগুলি না, কিছু কিছু আছে ওগুলো ছয়শো টাকা, পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, তিনশো টাকা আছে। হ্যাঁ।
आएगा এটা बारह सौ,
তো আমি চলে এসেছি আপনার সবজি কাটার দোকানে। তো আপনাদেরকে আচ্ছা সম্পূর্ণ প্যাকেজটা একটু দেখান তাইলে হবে।
এটা तीन सौ, पैकेट बारह सौ में आएगा पूरा।
মানে কি কি আছে এটার মধ্যে একটু খুলে খুলে তো।
देख, এটা स्लाइसर होगा, स्लाइस करेगा।
হুম হুম স্লাইস
এটা होगा टमाटो कटर, टमाटो काटेगा। এটা होगा फ्रेंच फ्राइज, ये आएगा लॉन्ग चिप्स, এটা आएगा चॉपर, कुची कुची करेगा। এটা आएगा स्लाइसर होल्डर, ये आएगा, ये आएगा पाँच सौ, पाँच सौ, एक हज़ार, तीन सौ, এটা दो सौ, पंद्रह सौ डिस्काउंट।
এপা।
তো এতক্ষণ আমরা ছিলাম মেলার, মেলায় প্রবেশ করলে মূল ফটকের বাম পাশে ছিলাম, যেখানে হচ্ছে আপনার ফার্নিচারের দোকানগুলো রয়েছে। আপনার হাতিল থেকে শুরু করে আপনার হাতিল ফার্নিচার, তারপর হচ্ছে মিনিস্টার, তারপর আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটন, এগুলো রয়েছে। তো আমরা এখন যাচ্ছি আপনার মূল ফটকের আপনার ডান পাশে, আপনার মেলার মূল ফটকের ডান পাশে, যেখানে আপনার স্টল রয়েছে। বাম পাশে যেরকম স্টল রয়েছে ঠিক সেম ভাবে আপনার বাম পাশেও স্টল রয়েছে। তো আমরা এখন মেলার মূল ফটকের ডান পাশে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ওয়াকারের আপনার জুতার স্টল রয়েছে, যেখান থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ইসলাম ব্যাংকের বুথ, আপনারা এখান থেকে টাকা তুলতে পারবেন। তো এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্টের দোকান।
এই যে এই একজন অলরেডি ভাইরাল করে দিয়েছেন, আপনিও করবেন, করেন।
এটা কি ভাই? আর আপনারা একটু ভাইরাল করে দিই, মানে জিনিসটা কি আসলে?
জিনিসটা হচ্ছে পম পম ব্যান্ড, মানে চাপ দিলে জাস্ট কানটা দাঁড়াবে এই আর কি।
আচ্ছা,
আর গরমে মানে শীতের প্রোটেক্টটাও দিবে।
এটা কি বাচ্চাদেরকে,
বাচ্চারা বড়রা সবাই নিতে পারে, বড়রা নিতে পারে ফানি করার জন্য, আর বাচ্চারা নিতে পারে কান ঢেকে বা এটা এভাবে বেঁধে রাখতে পারবে এর জন্য। আবার লাইটিং আছে এটা, এই দেখুন কালারিং কালারিং লাইট চেঞ্জ করা যায় তিন রকম।
এটা কি মানে গলা এবং কান দুইটাই সেফটির জন্য?
হ্যাঁ, সেফটির জন্য বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা কালেকশন এটা, এটা খুব হিট হচ্ছে।
কালার আছে অনেকগুলো না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক প্রাইস আছে বিভিন্ন রেঞ্জ।
কত দাম এটার?
এটা পড়বে সাতশো টাকা। আর বিভিন্ন যেগুলো আছে এগুলো এক হাজার আছে, আটশো আছে, নয়শো আছে, বিভিন্ন প্রাইস আছে রেঞ্জ।
আপনাদের এই পুরো স্টল কি থাইল্যান্ডের প্রোডাক্ট?
থাইল্যান্ডের এটা পিএস আটচল্লিশ হল বি।
পাকিস্তান পাকিস্তান ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া, হাসিনা মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
চলন দেখালন একশো তিরিশ।
একশো।
ভাই একশো নাকি একশো ত্রিশ? আর একশো চালায় দেন।
পঞ্চাশে, এই যে এই কালার লন,
সবাই দেখেন, সবাই দেখেন, সবাই বাঁচে, খালি পঞ্চাশ করে দেখে।
পঞ্চাশে, পঞ্চাশে, পঞ্চাশ টাকা।
এই টেবিল কালেকশন খালি পঞ্চাশ, টেবিল কালেকশন খালি পঞ্চাশ।
আছেন, আছেন।
এই পাশে দেখেন, এই পাশে
এই পঞ্চাশ করে, পঞ্চাশ করে লয়। পঞ্চাশ করে, পঞ্চাশে, এই যে পঞ্চাশে, এই
খালি পঞ্চাশ, টেবিল কালেকশন খালি পঞ্চাশ।
খালি লোন পঞ্চাশ, খালি পঞ্চাশ।
সবাই বাঁচেন, খালি পঞ্চাশে দেখেন।
তো ভাই
এক হাজার,
এক হাজার
টাকা কি কি আছে?
এক হাজার টাকা। এটার কি কাজ?
ওই potato, tomato cutter, tomato, cheese, capsicum, onion, banana सबको।
বউর জন্য ব্যাগ নিবি?
সব এক হাজার টাকা, ওই পাশ থেকে এই পাশ এক হাজার টাকা।
উপরের গুলা?
উপরের গুলা একটু বেশি আছে।
তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, প্রথম প্রেম আমার। সুন্দর আছে তো। এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ ভাইয়া।
সেট নাকি জোড়া?
জোড়াই, দুজনের চুড়ি জোড়াই।
কালার থাকবে?
হ্যাঁ ভাইয়া, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান চুড়ি। আবার আরেকটা আছে স্টোনের মধ্যে ডুয়েল টোন, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ।
যেটা এক জোড়া নিয়ে নে।
রং উঠে না, রং উঠে না, রং উঠে যাবে।
হুম, হ্যাঁ,
ভাইয়া এগুলো কালার গ্যারান্টি প্রোডাক্ট আমাদের।
কালার থাকবে।
আমি এইসব প্রোডাক্ট আগে আমরা প্রোডাক্ট আনার পরে নিজের আগে ট্রায়াল দিয়ে দেখি যে কোন প্রোডাক্টগুলো কালার থাকবে কোনটা থাকবে না। একমাত্র এই প্রোডাক্টটা রেগুলার ইউজ করতে পারবেন, এটা বাদে এখানে যে কোনো প্রোডাক্ট আছে প্রত্যেকটা রেগুলার ইউজ করতে পারবেন। আর এগুলো স্টোনগুলো সম্পূর্ণ লক করে স্টোন।
কত এটা দাম? দাম কত বলছেন?
আপু এটা কত?
এটা চারশো পঞ্চাশ আর এটা দুইশো পঞ্চাশ।
অনেক অনেক।
এই হচ্ছে মেলার এন্ট্রি গেট। এদিক থেকে আপনারা মেলায় প্রবেশ করতে পারবেন। তারপর আপনারা একে একে মেলার স্টলগুলো দেখতে পাবেন। আর সামনে এগিয়ে গেলে আপনার Bangladesh China friendship exhibition centre, ওই যে সামনে দেখতে পাচ্ছেন। আর চলবে পুরো জানুয়ারি মাস ধরে। এই দেখতে পাচ্ছেন twenty ninth Dhaka international trade fair. মেলা কিন্তু জমে উঠেছে। আপনারা হাতের মেলায় প্রবেশ করলে হাতের ডান পাশে পেয়ে যাবেন হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড, আর ঠিক হাতের ডান পাশে পাবেন হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের বুথ। মেলায় আসলে বসার কোনো জায়গা পাবেন না, সেটা হচ্ছে আপনার মেন গেটের পাশে আপনার ওই যে টোয়েন্টি নাইন্থ যে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের যে একটা ব্যানার আছে, যে ফ্ল্যাগগুলো আছে, এই ফ্ল্যাগগুলোর কাছে আপনারা বসতে পারবেন। এছাড়া মেলায় আর আপনার বসার খুব একটা জায়গা পাবেন না। তো এই জিনিসটা খুব খারাপ লাগছে যে মেলায় যারা দর্শনার্থী আসবেন তাদের জন্য কোনো স্টলের ব্যবস্থা করে রাখা হয় নাই। গতবার আপনার গতবার যখন আসছিলাম তখন আপনার হাঁটতে হাঁটতে যখন আপনার পা ব্যথা হয়ে যাবে তখন আপনি বসার কোনো জায়গা পাবেন না। তো দেখতে পাচ্ছেন মেলায় মেলা জমে উঠেছে। মেলায় দর্শনার্থীদের আসা শুরু হয়েছে। মেলা চলবে আপনার পুরো জানুয়ারি মাস জুড়ে। তো আপনারা যারা মেলায় আসতে চান আসতে পারেন। মেলায় ভালোই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর মেলা আপনার আগারগাঁও থেকে এখানে আনার কারণে মেলা খুব একটা জনসমাগম হচ্ছে না, হয়তো শেষের দিকে জমে উঠবে। তো চলেন ভিতরের দিকে যাই, মেলার স্টল ঘুরে দেখি। তার ভাগ্য পরীক্ষা করতেছে।
লাকি কুপনে পেয়ে গেলাম।
আমি পাইছি রে আল্লাহ, তুই সাথে সাথে মিথ্যা কথা বললাম, আমি পর পর দুইবার জিতছি।
আমি পাই নাই, শরীফ পাইছে। তো দেখি আপনার স্যাবওয়ে থেকে কি দেয়। আপনারা স্যাবওয়ে থেকে যখন আইসক্রিম কিনবেন তখন আপনারা যে লটারিতে নিজের ভাগ্য পরীক্ষা করতে পারবেন। তো ভাগ্য পরীক্ষা করার পর আমরা একটা আইসক্রিমের ফ্রি আইসক্রিম পেয়েছি। তো সেটা দেখে আমাদেরকে কি দেয়। এটা হচ্ছে আপনার মিনি চকোবার, যেটা আপনার লটারিতে পেয়েছি শরীফ, কিন্তু খাবো হচ্ছে আমি।
ডায়মন্ড
তো দেখতে পাচ্ছেন welcome to diamond world. তো চলেন ভিতরের দিকে যাই।
ডায়মন্ড ওয়ার্ল্ডের দিকে
ভাইয়া চিপেস্ট নোজপিন কোনটা আছে? হ্যাঁ
ওনাদের মেসেজ হয় আমার কাছে, এটা মনে হয়
কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো,
সবচেয়ে ছোটটা।
মানে সবচেয়ে চিপেস্ট ডায়মন্ড ওয়ার্ল্ড। সবগুলো কি দশ হাজার?
দশের কমও হতে পারে, দশের বেশি হতে একটা হতে পারে।
আচ্ছা, হিসেব করেন কিভাবে?
ভ্যাট মজুরি আর ডিসকাউন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাম তো দেবে।
দেখে যান, chips maker, vegetable cutter machine, salad, সবজি, তরকারি কাটা যা আসে চলে আসেন এদিকে। আপনার ইউজ করবেন, রিং সাইজ হবে, হাতে হাত দিলে দাগ হবে না, চোখ ঝাপসা লাগবে না, পাকিস্তানি। যেমন এখান থেকে কাটবেন করলা, এভরিথিং সবজি কাটবেন করলাটা, যেমন ক্যাবেজ কাটবেন দুই ভাগ করে নিয়ে শুয়ে শুয়ে কাটবেন, চিকন চিকন হবে। ছিটকটিটা আপনি ঘন্টায় করতেন, এখানে মিনিটে করবেন। সালাদের জন্য, ভাজি তরকারির জন্য ঘন্টার কাজ মিনিটে হবে আপনার। যেমন কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি, টমেটো কাটবেন সালাদের জন্য, ভেরি ইজি। টাচ করবেন কাজ হবে, কাগজের মতো পাতলা করে স্ট্রেট কাটবেন। এখানে হবে সবচাইতে সুন্দর ডিজাইন। সবজিটা প্লেন আছে, প্রথমে এটা হবে না, সেকেন্ড টাইম যে দাগ আছে ঘুরিয়ে বাঁকা, একবার সোজা করে একবার বাঁকা করে, minus plus, new design chips হবে। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবে চিপস হবে। আর যখন শুধু সোজা সোজা করবেন ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, চাপ দিবে না, ঘুরাবে না, একইভাবে যাবে। সিঙ্গেল সিঙ্গেল প্রতিদিনের ভাজিটা হবে। আর ডিজাইনটা করলে যেটা হবে একবার সোজা করে সবজিটাকে ঘুরিয়ে নিয়ে বাঁকা করে যতবার সোজা বাঁকা করে যাবে নিউ ডিজাইনের চিপস হবে। এখান থেকে সবজি ছোলা যায়, আলু, মূলা, গাজর, ক্ষীরা, শসা, চারিপাশটা ঘুরিয়ে এখানে আপনি ক্লিন করে নেবেন first time, second time plain ব্লেডে কাটবেন। স্টার ডিজাইন যেটা বাসায় করতেন কাটা চামচে ঘন্টায়, এখানে মিনিটে হবে। শসা ক্ষীরায় নিউ ডিজাইন সালাদ চলে আসবে। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে কাটবেন, হাত কাটবে না, সবজিগুলি নষ্ট হবে না। আর এটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিল। যেমন এটা থাকবে কিমা মেশিন, কিচেনে ঝামেলা রাখেন পেঁয়াজ সেন্টারে রেখে একটা চাপ দিবে, ছয় ভাগ হবে, কুচি করলে ভিতরে পেঁয়াজ, মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটাকে বন্ধ করে যাবতীয়গুলি নিয়ে ছেড়ে ছেড়ে চপ করবে, ভিতরে কুচি কুচি হবে। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, ধইনা, পুদিনা, পালং কুচি হবে। অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে কুচি কিমা হবে, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবে না, মন মতো ইচ্ছা মতো কুচি কিমা করতে পারবেন। আমি তো জাস্ট দেখাচ্ছি, বাসায় যদি আপনার আরো প্রয়োজন হয় আরো চপ করবে, আরো কুচি হবে, কম চপ করলে কম কুচি হবে। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড, এটা আলাদা নেবেন চারশো, এটা আলাদা নেবেন পাঁচশো, একসাথে নেবেন ডিসকাউন্ট করে পুরো প্যাকেট ছয়শো। সাথে থাকবে এগুলি কাটবেন সবজি ফার্স্ট টাইম, আলু, মূলা, গাজর, আপেল একটা, দুটো, তিনটে, চারটা করে পুরো সবজিটাকে কেটে লাইনগুলিকে সোজা রাখতে হবে। সোজা রেখে সোজা কাটবে। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, চারিপাশে গর্জিয়াস নিউ ডিজাইন চলে আসবে, ম্যাকারনি নিউ ডিজাইন এটাও থাকবে। এটা থেকে ফুল বানাবেন যে কোনো সবজির মাঝে। ফার্স্ট টাইম মিডিল থেকে কাট দেবেন একটা, সেকেন্ড টাইম একটু ছিঁড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিয়ে আমি টমেটো দিয়ে দেখাচ্ছি। আপনি অ্যাপেল, ওয়ারিজ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা কেটে নেবে, খুলে নেবে, শাপলা ফুল হবে সালাদের জন্য, ডেকোরেশনের জন্য।
আপনারা যারা মেলায় আসবেন অবশ্যই মেলায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন। তো আপনারা হয়তো ভাবছেন যে মেলায় খাবারের ব্যবস্থা আছে কিনা। মেলায় আসলে আপনারা খাবারের ব্যবস্থাও আছে। এই যে দেখতে পাচ্ছেন হাজি বিরিয়ানি, এর পাশে হচ্ছে আপনার ফ্রাই বাকেট বা ঝটপট মিঠাই, খাবারের অনেক দোকান রয়েছে। আপনারা মেলায় আসলে খাবারের দোকান অবশ্যই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ঝটপট, আর পাশে হচ্ছে আপনার বার্গার পেয়ে যাবেন। করে বললে আপনার ছত্রিশে জুলাই চত্বর, এই চত্বরের পাশে আপনারা খাবারের সবগুলো দোকান পেয়ে যাবেন। I think আপনারা মেলায় আসলে অবশ্যই ঘোরার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন। এখানে পুরুষের পাশাপাশি মহিলাদের নামাজের ব্যবস্থা করে রাখা আছে। আর আপনাদের এই যে দেখতে পাচ্ছেন অজুখানা, এখানে আপনারা অজু করতে পারবেন, অজু করে নামাজ আদায় করতে পারবেন। আপনারা অপোজিটে আপনারা পাবেন হচ্ছে নামাজ পড়ার জায়গা। তো মেলা আসলে অবশ্যই আপনারা নামাজ পড়বেন। তো এ হচ্ছে।